আচ্ছা, এটা কত?
750 টাকা,
750 টাকা, 62 টাকা জোড়া পড়বে।
62 টাকা জোড়া পড়ে।
আচ্ছা ঠিক আছে,
আবার এই যে এটা আছে 650 টাকা।
600।
মালগুলি আছে,
আচ্ছা, এটা হলো ইন্ডিয়ান বা চায়না যে মডেল, পিইউ মডেলের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি 800 টাকা, 66 টাকা জোড়া।
আচ্ছা, পিইউ মডেলের মতো 800 টাকা, 800 66 টাকা জোড়া। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা শহরে। আমি আমার চ্যানেলে সাধারণত ব্যবসা সংক্রান্ত বিভিন্ন তথ্য দিয়ে ভিডিও তৈরি করি। আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করব, এই দোকানটির নাম হলো SM shoes. এই দোকানটির অবস্থান হলো ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে হাজী বশি প্লাজা মার্কেটে। আপনাদেরকে দেখাবো এই দোকানে কী ধরনের জুতা বিক্রি করেন। উনি পাইকারিতে জুতা বিক্রি করেন সারা বাংলাদেশ ব্যাপী। আপনারা অনলাইনে অথবা অফলাইনে দুইভাবে ওনার কাছ থেকে জুতা নিতে পারবেন। যদি কেউ কন্ডিশনের জুতা নিতে চান সেটাও সম্ভব, কন্ডিশনের জুতা বিক্রি করতে পারবেন। ওনার জুতাগুলো দেখবো, জুতার যে দাম দর সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। যারা ব্যবসায়ী আছেন তারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদেরকে একটু জুতা দেখান, কী ধরনের জুতা আছে।
জুতা
যেহেতু বাংলাদেশের একটি দুঃসময় পার হলো, আমরা একটি সুসময়ের দিকে যাচ্ছি। সেই সুসময়ের আলোকেই আমরা এখন জুতার দাম বলবো আপনাদেরকে। আশা করি ব্যবসায়ী যারা আছেন তারা প্রত্যেকেই এখন জুতা যদি স্টক করেন বা জুতা যদি নিয়ে রাখেন সেক্ষেত্রে ভালো একটা প্রফিট করতে পারবেন। কোথা থেকে শুরু করবো ভাইজান?
এখন আপনি এগুলি দেখাতে পারেন ফ্ল্যাটের মধ্যে, গরমের সিজন তো,
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু। আচ্ছা, এই জুতাগুলো কেমন হবে প্রাইসটা?
এগুলি 750 টাকা, 62 টাকা জোড়া পড়বে।
ডজনটা 750 টাকা ডজন, 62 টাকা জোড়া। এখন কি দামটা কি একটু কম আছে?
হ্যাঁ কম, অনেক কম। এগুলি আগে ছিল 850 টাকা, এখন সেভ আসছে আর কি 750 টাকা, 100 টাকা কমে গেছে।
অনেক কম না? 850 আছিল। আচ্ছা, এখন কত হিসেবে বলতেছেন? 700, 100 টাকা কমছে, ডজন 100 টাকা কমছে।
হ্যাঁ, মালের ডিজাইনও খুব সুন্দর।
এটা হ্যাঁ, এটা হবে ফ্ল্যাট জুতা এবং সুন্দর সুন্দর জুতা। 750 এখন ডজন, 700 কোয়ালিটি আছে না?
এই যে এটার মধ্যে আবার কোয়ালিটি আছে, এই যে আপনার এটা আরেকটা ডিজাইন, ভিন্ন ডিজাইন, একই দাম।
আচ্ছা, এটা কি দামটা কি একই দাম? ভিন্ন ভিন্ন অনেকগুলো ডিজাইন আছে, আপনি ডিজাইনগুলো একটু দেখাই আপনাদেরকে।
আবার এই যে এটা আছে একটা, হ্যাঁ এই যে এই মালটা খুব সুন্দর।
আচ্ছা, এটাও 750।
আচ্ছা, নতুন ফর্মের মধ্যে এই মালটা চলতেছে ভালো।
আচ্ছা, এটাও 750 না?
হ্যাঁ
750 টাকা ডজন, 750 টাকা ডজন। সুন্দর জুতাগুলো। আর ফ্ল্যাট জুতা, যারা ফ্ল্যাট জুতা পছন্দ করেন বা যে ফ্ল্যাট জুতার যারা কাস্টমার আছে তারা নিতে পারবেন।
এগুলো আমরা আরো বেশি বিক্রি করি।
750 টাকা ডজন। এইটা আবার কত? এই যে তারা, এটা 700 টাকা।
এটা 700 টাকা কম।
এটা আবার একটু কম, 700 টাকা।
এটা আপনার দুইটা একসাথে, দুইটা কালার,
দুইটা, একটা হ্যাঁ দুইটা কালার, একটা চকলেট একটা কালো। এই দুইটা 700 টাকা ডজন, 58 টাকা জোড়া।
758 টাকা জোড়া।
খুবই সস্তা দামের জুতা।
আবার এই যে এটা,
অনেকে আছেন, অনেকে বলেন যে ভৈরবের জুতা আমরা কি এমন দামে? আসলে এমন দাম যা আছে তাই।
হ্যাঁ হ্যাঁ যা আছে তাই,
এটা একুরেট তথ্য আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। আচ্ছা, এটা কত?
750 টাকা,
750 টাকা, 62 টাকা জোড়া পড়বে।
62 টাকা জোড়া পড়ে।
আচ্ছা ঠিক আছে,
আবার এই যে এটা আছে 650 টাকা,
650 টাকা। এটা কি 58?
54 টাকা জোড়া,
54 টাকা। আরও আচ্ছা, 54 টাকা জোড়া। এটা হবে 54 টাকা জোড়া, কালার হবে দুইটা।
দুইটা।
আপনাকে কমসে কম এক ডজন জুতা নিতে হবে এক একটা আইটেমের।
হ্যাঁ, আবার এই যে এই মালটা খুব সেফ রেটের মধ্যে চলতেছে এখন।
আচ্ছা, এটা কত? এটা কত?
650 টাকা, 54 টাকায় পড়ে।
654 টাকা জোড়া, 650 টাকা ডজন, 650 টাকা ডজন, ঠিক আছে।
আর এই যে এগুলি আছে, এই মাল দিয়ে এটি 750 টাকা, 62 টাকা জোড়া।
আচ্ছা, এটা কত? এটা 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 750 টাকা। এটা সুন্দর একটা ডিজাইন, 750 টাকা, 62 টাকা জোড়া, ঠিক আছে।
এই যে এই মালগুলো আছে
আচ্ছা, এটা কত পড়বে?
750।
750। সোলটা আচ্ছা, আটা ভালো হবে।
এগুলি আবার আমার অর্ডারই মাল তো আরও ভালো হবে। হ্যাঁ, 750
750, 750, এটা 58 না 62 টাকা জোড়া।
ও 62 টাকা পড়বে। এটার মধ্যে আবার বাচ্চা আছে, এই যে বাচ্চাটা দেখাতে পারেন, এই বাচ্চাটার মধ্যে সেম মডেল, মালগুলি খুব রানিং।
আচ্ছা জি, ও সেম মডেলই না? আচ্ছা আচ্ছা, এগুলি কত পড়বে?
একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন ভিন্ন ভিন্ন দেখাইতে পারেন।
আচ্ছা, এটা কত পড়বে? এটা 700 টাকা, 58 টাকা জোড়া, 700 টাকা।
এটা 700 টাকা, 58 টাকা,
এটা এটা 58 টাকাই
58 টাকা। মালটা খুব সুন্দর, বাচ্চাদের অনেক সুন্দর, 58 টাকা।
এই ফুলটা। হ্যাঁ, এটা কত? এটা 58 টাকা, 700 টাকা জোড়া, এই ডজন, 700 ডজন না?
হ্যাঁ, এই যে এই মালগুলি আছে,
আচ্ছা, এটা হলো ইন্ডিয়ান বা চায়না যে মডেল, পিউ মডেলের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি 800 টাকা, 66 টাকা জোড়া।
আচ্ছা, পিউ মডেলের মতো 800 টাকা, 800 66 টাকা জোড়া সোলটা।
এই যে ছোট
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 66 টাকা।
66 টাকা।
হ্যাঁ,
আর লেডিসের মধ্যে আরও মাল আছে উপরে, এই বোস্টন আছে, এইগুলা বোস্টনগুলো আবার ওই যে ভ্যানের মধ্যে খুব চলে।
অনেক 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 জুতা আছে, অনেক জুতা আছে। বোস্টন বেড়া চলে না?
এটা
বোস্টনটা কত পড়ে?
এটা পড়বো 700 টাকা, 58 টাকা জোড়া।
58 টাকা জোড়া বোস্টন জুতা, ক্যান্ডেল, সুন্দর জুতাগুলো না?
হ্যাঁ, এই যে ক্যান্ডেল আছে, হ্যাঁ, এগুলি আপনার 650, 700 এরকম মালের কোয়ালিটি।
এটা কত ভাইজান? 650 থেকে 700, মানে একটু ডিজাইন ভেদে একটু দামে হেরফের হইব।
হ্যাঁ হ্যাঁ, এটা মালের কোয়ালিটির উপর।
এটা কত আপনার হাতেরটা?
এটা আপনার 700 টাকা বিক্রি করি আর কি।
700 টাকা ডজন, 700 টাকা। এটা আমার হাতেরটা 650 টাকা প্রতি ডজন জুতার দাম।
এটা 650 টাকা। হুম
দুইটা কালারে এক ডজন, মিনিমাম এক ডজন থেকে শুরু করতে হবে আপনাকে।
হুম, এই যে এগুলো আছে, ডিজাইন আছে অনেকগুলি এর মধ্যে।
আচ্ছা
ক্যান্ডেল, এটা হলো ক্যান্ডেলের মধ্যে 700 টাকা, 58 টাকা।
আচ্ছা, এটা কত? ক্যান্ডেল, এটা কাপড়ের করা হয়েছে ডিজাইনটা।
হ্যাঁ, এই সোলটা হলো ক্যান্ডেল আর কি, 700 টাকা, 58 টাকা জোড়া হবে।
আচ্ছা, শোল্ডার ক্যান্ডেল, হ্যাঁ, কত এটা? 700, 700 টাকা।
আবার এই ক্যান্ডেলের মধ্যে সেম আছে, যেগুলো আছে আপনার 650 টাকা, 54 টাকা জোড়া পড়বে।
650, এটা 54 টাকা জোড়া, 650 টাকা, 650 টাকা।
এটি আছে 700 টাকা।
এটা 700 টাকা।
হ্যাঁ,
পাতলা জুতাগুলো অনেক অনেক সুন্দর। হ্যাঁ, বাটু।
আবার এই যে এগুলি, এই যে এগুলি,
আচ্ছা, এগুলি কেমন কেমন হবে?
এটা 750 টাকা।
750, 750 টাকা।
এটার মধ্যে একটা সেম কোয়ালিটি আছে, এটা 650 টাকা।
আচ্ছা, একটু অন্যরকম।
এটা আরেকটা অন্য হাতের মাল, এটা আমি বিক্রি করি আপাতত নাই আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা 750, 750।
এটা 750 টাকা। আবার এই যে এটি আছে
এটা দেখেন একটু একটু ফুল টুল অনেক সুন্দর না?
750,
750, 750 টাকা ডজন, 62 টাকা জোড়া।
62 টাকা জোড়া।
আচ্ছা, এরপরেরটা অত সুন্দর না?
এটার মধ্যে আরেকটা ফুলের কোয়ালিটি আছে
হ্যাঁ, এটা কত?
750, 62 টাকা।
750, 62 টাকা জোড়া, 750 টাকা ডজন। দুইটা কালার মিলে আপনাকে এক ডজন নিতে হবে।
এই যে এটা নিতে পারেন
ও, এটা সুন্দর। হ্যাঁ, এটা কত ভাইজান?
750।
750, 62।
এগুলি এই যে হেনা যে মালগুলো, এগুলো আমরা অর্ডার করে আনি মালের কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একটা ভালো ভালো ইয়া। হ্যাঁ,
আর এই যে এগুলো আছে
কারচুপি, কারচুপি কত?
হুম, এটা 1000 টাকা। আবার এটা ভেগে ছাড়া যেটা, এগুলি আছে আপনার 750, 800 টাকা এরকম।
হ্যাঁ, 750 থেকে 800, আর এটা 1000। এটা ওই পিছনের যে ইয়াটা আছে, প্রোটেকশনটা আছে, এর জন্য 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আবার এর মধ্যে এগুলি আছে, এগুলি 700 টাকা।
জি, 700। ওই যে এটা পিছনটা নাই, 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর,
এর মধ্যে ডিজাইন আছে অনেকগুলি, যে একটু দেখা দিই।
অনেক ডিজাইন আছে, আমি দুজনকে দেখা দিই।
হ্যাঁ, ডিজাইন আছে, অনেকগুলি ডিজাইন আছে।
অনেক টাইপের আছে জুতা। 700।
এটার মধ্যে আবার কোয়ালিটি আছে আরেকটা ভিন্ন, এই যে এটা সোল্টের কোয়ালিটি ভিন্ন, এটা একটু অন্যরকম।
আচ্ছা, এটা একটু অন্যরকম না? হ্যাঁ, একদম ফ্ল্যাট সোল না?
হ্যাঁ, এটা আপাতত 750 ধরা যাবে।
এটা কত পড়ছে?
এগুলো রেট একটু বেশি, কিন্তু বর্তমানে একটু কম আছে, 750 দরজা।
750। আচ্ছা, 750 ডজন।
আর সেলফি আছে, সেলফি
সেলফি জুতা, এটা একটা বিখ্যাত একটা ব্র্যান্ড, সেলফি জুতা।
এটা হলো আপাতত 600 টাকা।
এটা খুব, হ্যাঁ, পানি টানি সব কিছু আপনি একদম হরদম চলতে।
হ্যাঁ, 50 টাকা জোড়া,
50 টাকা জোড়া, শুধু 50 টাকা জোড়া, অনলি 50 টাকা জোড়া।
অনলি 50 টাকা।
আপনারা কিন্তু ভাববেন না যে এখানে রেট কম বলতেছে, রেট যা আছে তাই বলতেছি, রেট যা আছে তাই বলতেছি। হ্যাঁ, এটা মোটা ফোম না?
মোটা ফোমের মধ্যে এটা এটা একটু বর্তমানে একটু রেট বেশি আর কি।
এটা কত?
এটা আপনার 700 টাকা ধরা যাবে। এটার মধ্যে আবার কোয়ালিটি আছে, আরও কমেরও আছে, আপাতত এটা 700।
700। ঠিক আছে, হ্যাঁ, 700 টাকা।
আর এই যে এই মালটা জেন্টসের, যারা জেন্টস কোয়ালিটি বিক্রি করে এগুলি খুব ভালো, চামড়া কিন্তু ভিতরে।
জেন্টসের চামড়া না?
হ্যাঁ, এটা চামড়া, উপরেরটা অবশ্যই রেক্সিন, কিন্তু ভিতরে চামড়া আসতা।
কিন্তু ভিতরের ইয়াটা, হ্যাঁ, ভিতরের রাস্তাটা চামড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ, চামড়া। হ্যাঁ, এটা আপনার 1150 টাকা, 91 টাকা জোড়া পড়ে।
এটা কত? 1150, 91 টাকা জোড়া, চামড়ার জুতা না?
হুম, খুব সুন্দর।
91 টাকা জোড়া, ঠিক আছে, 91 টাকা জোড়া।
আবার আপনার এই যে এগুলি আছে ক্যান্ডেলের মধ্যে, হ্যাঁ, ক্যাঙ্গারু বলে, রানার্স।
ক্যান্ডেল, ক্যাঙ্গারু জুতা, হ্যাঁ, মানে ইয়ার কি স্পঞ্জের মতো আর কি, স্পঞ্জের মতো।
হ্যাঁ, এটা পড়বো 800 টাকা, 66 টাকা জোড়া।
এটা উপরের যে ইয়াটা 66 টাকা জোড়া, 800 টাকা ডজন, 66 টাকা জোড়া।
এটি মাল ভালো, আমি অর্ডার করে আনি মাল।
এটা আপনার অনেকগুলো কালার পাবেন, এখানে আছে দুইটা, আমি আরো কালার আছে, এই কালারগুলো আরো আছে।
হ্যাঁ, আরও হ্যাঁ
আচ্ছা, এরপরেরগুলো ভাইজান একই রেট না?
একই রেট, কোয়ালিটি ভিন্ন ভিন্ন। আবার এটা আছে আর একটু ভিন্ন কোয়ালিটি, 900 টাকা।
আচ্ছা, এটা 900 টাকা ডজন।
হ্যাঁ, এটা একটু ভিন্ন কোয়ালিটির মালও ভালো আছে এটা, 900 টাকা।
আচ্ছা, 900 টাকা ডজন। 900 টাকা হলে কত পড়ে জোড়া?
এই 75 টাকা।
75 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, 75 টাকা জোড়া।
তারপর আমার এখানে আবার ওই যে বাচ্চা আছে আরো, এই বাচ্চাগুলি 850 টাকা।
জি, 850 প্রতি ডজন, 1000 টাকা।
এটা আছে 1000 টাকা।
এটা 850 ছোট, আর এটা 1000 একটু বড় বড়।
বড় এগুলি আছে কম দামি 650 টাকা, এগুলি আছে 1200 টাকা।
650 টাকা, 1200 টাকা।
আবার এই যে কমের মধ্যে আরো মাল আছে, এই যে 650 টাকা বেল্টের মধ্যে 650, দুইটা কালার।
এটা 650 টাকা ডজন। বেল্টের দুইটা কালার, চকলেট এবং ব্ল্যাক। আচ্ছা, জি, আপনি হাতে নেন।
আর এই বেল্টের মধ্যে আরেকটা মাল আছে, এটা
হ্যাঁ, সুন্দর জুতাগুলো না?
এটা 750 টাকা,
একটা হাত ছেড়ে দেন, একটা হাত ছেড়ে দেন। হ্যাঁ, 700 কত ভাইজান?
50,
750 টাকা। 750 টাকা কত পড়তেছে জোড়া?
এটা 62 টাকা।
62 টাকা জোড়া।
বর্তমানে সব মালের রেট কম আছে,
রেট কম আছে, হ্যাঁ, এখন রেট অনেক কম। আপনারা যারা এখন জুতা নেবেন খুব কম দামে জুতা পাবেন, 1000 টাকা ডজন।
কিছুদিন পরে আবার 1000 টাকা। আর এটা আছে আমার শিলের মাল, এটা 800 টাকা বিক্রি করি আর কি। SM।
800 টাকা না? 3 মাসের গ্যারান্টি আছে?
গ্যারান্টি দেয় না, কিন্তু মাল গ্যারান্টির ভালো মাল।
ভালো। আচ্ছা, ভালো মাল।
এই পর্যন্ত কোনো কেলেম আসে না আমার মালে।
আচ্ছা, কত? 800 টাকা, 66 টাকা জোড়া।
800 টাকা, 66 টাকা জোড়া।
এটা ওনার নিজস্ব একদম এই এস এম সুজ ওনার যে।
আর যে কোনো সমস্যা হলে এটা আমি ফেরত নিবো, অসুবিধা নেই, কোনো সমস্যা বিক্রি না হইলেও ফেরত আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, শুধু এই জুতাটাই। হ্যাঁ ঠিক আছে।
আর এই যে এগুলি আছে মুরব্বীদের জন্য কম রেটের মধ্যে 600 টাকা, 50 টাকা জোড়া।
আচ্ছা, এটা বয়স্ক মানুষের জন্য 50 টাকা জোড়া।
হ্যাঁ,
কেমনে বেছে আল্লাহ জানে। মখমলের জুতা দেখেন। আচ্ছা দেখেন, পরেরটা দেখেন। হ্যাঁ ঠিক আছে। এটা কত পড়বে ডজন?
650 টাকা, 54 টাকা জোড়া, 54।
654 টাকা জোড়া।
হ্যাঁ,
650 টাকা, 54 টাকা জোড়া।
এটি আছে 750 টাকা আপাতত, 750।
একে 750 টাকা বাড়বে।
আবার শীতের মধ্যে বাইরে যায় এগুলো ভাই, শীতের মধ্যে এটা 1000 হয়ে যায়, 950, 1000 এরকম হয়ে যায়।
শীতের মধ্যে কত হয় এটি? 1000 টাকা। এখন 750, তাই মোটামুটি 200-250 টাকা গ্যাপ হয়ে থাকে না?
হ্যাঁ, এখন অনেক কম আছে। আবার এটা বার্মিস কোয়ালিটিও বিক্রি করি, এগুলিও আছে আবার, এগুলি 60 টাকা জোড়া, আবার 60 টাকা জোড়া।
মখমলের জুতা। আচ্ছা, এটা রাবারের জুতা, রাবার 60 টাকা জোড়া।
হ্যাঁ, আবার এই যে ইভানি মালটা আছে, এই মালটা মুরব্বীদের জন্য খুব ভালো একটা মাল ইভানি।
হ্যাঁ, একটু বয়স্ক মানুষের জন্য না? আচ্ছা, এটা কত?
এটা আপাতত 750 টাকা ধরা যাবে, মাশরুম অনেক কম।
750। এখন কিন্তু রেট কম, সবাই কিন্তু এটা মনোযোগ সহকারে শুনবেন, রেট কম আছে এখন, এখন রেট অনেক কম।
হ্যাঁ,
এটা আপনাকে
আর এই যে আমি আপার এগুলো বিক্রি করি বার্মিসের মধ্যে, এগুলি হলো আপনার ছোটো আছে 45 টাকা, 50 টাকা, 55 টাকা, 60 টাকা, 62 টাকা।
বার্মিজের মধ্যে না? হ্যাঁ, এগুলি কত?
এগুলি যারা নেয় এরা সাইজ বুঝে, এরা বুঝবে।
আচ্ছা, এখন
45, 50, 60, 55, 65, 70, সর্বোচ্চ ওরা বড় যেটা 5 8, এটা আপনার 80 টাকা আছে আর কি।
এর মধ্যে এটা একটা, কিন্তু এটা কিন্তু জোড়া টোড়া নাই, একটা একটা জুতা।
হ্যাঁ, এটার মধ্যে সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10-13, হ্যাঁ 60 টাকা।
আর এটা হলো আপনার 10-13, 10-13, এটা আপাতত 60 টাকা। এটার মধ্যে সাইজ আছে মালের ভিতরে, এটা কিন্তু এই সাইজটা হলো 10-13, 10-13-র ভিতরে সাইজ আছে।
হুম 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 10 টাকা।
আবার এটা যেমন 1-4, 1-4-এর ভিতরে সাইজ আছে, 1-4 পড়বে এটা 70 টাকা।
এক সাইডটা কত পড়তেছে? 70 টাকা।
হ্যাঁ, আবার এর মধ্যে আরও আছে এগুলি লেডিসের মধ্যে, বড়দের মধ্যে এটা আছে 80 টাকা করে।
অনেক জুতো আছে না? হুম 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 80 টাকা এই বড়গুলো না?
পন্সের কোয়ালিটি আছে 80 টাকা।
এটা 80 টাকা। হ্যাঁ, স্পঞ্জের জুতা আছে, হরেক রকমের জুতা আছে এখানে, অনেক অনেক টাইপের, সব পাইকারি দিয়ে বিক্রি করেন।
বাচ্চাদের এই যে এগুলো আছে 650 টাকা।
কেউ খুচরা নেওয়ার জন্য ফোন করবেন না, যারা ব্যবসায়ী আছেন তারাই শুধু ফোন করবেন।
হ্যাঁ,
আর এখান থেকে অনলাইনে জুতা নিতে পারবেন, অথবা আপনি যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে ভৈরব উপজেলা সদরের একদম উত্তর পাশে, উপজেলা সদরের যে অফিস আদালত আছে এর উত্তর পাশে হাজী বশির প্লাজা বা বশির মার্কেট, বশির প্লাজা বা বশির মার্কেট হিসেবে ব্যাপক পরিচিত।
এটার মধ্যে তিনটা কালার হয়,
সারা বাংলাদেশে যারা আছেন ব্যবসায়ী তারা চিনেন। এটা কালার তিনটা হবে।
তিনটা হবে।
এটা কত পড়বে?
এটা পড়বো আপনার 400 টাকা।
400 টাকা, মানে ডজন 400 টাকা।
ডর্জন 400 টাকা। এগুলি আছে 90 টাকা জোড়া।
90 টাকা জোড়া না? এটা কিন্তু একটা ফরম্যাটে, কোনো জোড়া টোড়া নেই, একটা ফরম্যাটে 90 টাকা জোড়া।
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, 90 টাকা জোড়া। এর মধ্যে আরও আছে যে এগুলি লেডিসের মধ্যে আছে।
আচ্ছা, এখানে অনেক।